এটা কোনো ভোট কেন্দ্র দখল করার চিত্র না, এটা ইন্ডিয়ান পণ্য কেনার জন্য বাঙালিরা কতটা প্রেমী, কতটা ভিড় করেছে তার দৃশ্য মাত্র। আপনাদেরকে আমি একটু দেখাই দূর থেকে, কারণ সামনে গিয়ে ভিডিও করা সম্ভব না। তো এখানে না আসলে বুঝতামই না যে মানুষ, আমাদের বাঙালিরা, এই যে দেখেন গাড়িগুলো তারা নিয়ে এসেছে, ইন্ডিয়ান পণ্য কিনে এখান থেকে তারা বাংলাদেশে ঢুকাবে, তারপর এগুলো সেল করবে। তো আমি দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি যে এটা হলো বর্ডার বাজার, ইন্ডিয়া এবং বাংলাদেশের যে বর্ডার থাকে, এটা হলো ছাগলনাইয়া বর্ডার বাজার। আপনারা অনেকেই চিনে থাকেন, হয়তোবা অনেকেই এখানে এসেছেন। এই ছাগলনাইয়া ইন্ডিয়ান বর্ডার বাজারের সামনে না আসলে আমি বুঝতাম না আজকাল আমার কঠিন একটা দিনের সাক্ষী হলাম। কারণ এখানে সপ্তাহে একদিন ইন্ডিয়ান বর্ডার বাজার বসে। এখানে একটা বিষয় দেখে আশ্চর্য হলাম, এ পাশে বাঙালিরা গেটের সামনে আইডি কার্ড শো করে টাকা দিয়ে টিকিট কিনে তারপরে বাজারে ঢুকে ইন্ডিয়ান প্রোডাক্ট কেনার জন্য যুদ্ধ শুরু করে দেয় রীতিমতো। ছেলে মেয়ে স্ত্রী বউদেরকে নিয়ে এক একজনের কাছে এক একটা টিকিট ধরিয়ে দিয়ে, এক একজনের কাছে এক একটা টোপলা দিয়ে তারা যেন নিয়ে আসে, এর জন্য এদেরকে এরা নিয়ে আসে। অথচ ওপারে মানে বাজারে ওই পাশে, পরবর্তীতে বাজারে ঢুকে দেখি ওই পাশে ইন্ডিয়ানরা বাংলাদেশি পণ্য কিনে নাই বললেই চলে। আমি হা হাতে গোনা দুই তিন ঘন্টা শুধু দাঁড়িয়ে এবং পায়চাটি করে দেখলাম যে ইন্ডিয়ানরা দুই তিনটা মহিলা দেখেছি, তাদের হাতে একদম ছোট ছোট ব্যাগ, প্রয়োজনে হয়তো বা তারা আসছে, আর দুই তিনজন পুরুষ দেখেছি মাত্র, আর কোনো লোক দেখিনি। তাদের গেট একদম খোলা, তারপরও লোকজন নেই বললেই চলে। দুইজন বিএসএফ সদস্য দেখেছি, নারী সদস্য, আর একজন পুরুষ চেয়ার নিয়ে বসে আছে। তাদের কোনো সে নাই কে যাচ্ছে কে আসতেছে, কারণ তাদের লোকজন এরকম হুমড়ি খেয়ে পড়ে না যেমনটা আমাদের বাঙালিরা পড়ে। বাঙালিরা পারে না এপাশে আমাদের বিজিবিকে মেরে গেট ভেঙে ঢুকতে, তারা এতটাই মানে আসক্ত এই ইন্ডিয়ান প্রোডাক্টের প্রতি। তো আমি পরবর্তীতে এখানে ঢুকলাম, ঢোকার পরে ওখানে ভিডিও করা সম্ভব না। ঢোকার পরে হেঁটে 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 এক বিজিবি সদস্যকে আসলে কনভিন্স করে তারপর ঢুকলাম। ঢুকে হেঁটে হেঁটে দেখলাম যে মানুষ যা বলছে তা দিয়ে কিনে কিনে কালো কালো পলিথিন ভরে তারা এখান থেকে নিয়ে চলে যাচ্ছে। এগুলো আবার ওখানে নাকি এখানে সিন্ডিকেট আছে, একজন বেশি করে নিতে পারবে না, কিন্তু তারা আবার চার পাঁচজন লোক ঠিক করে টাকা দিয়ে তাদের মাধ্যমে তারা এখান থেকে মালগুলো বের করে তারপর দোকানে নিয়ে আবার বিক্রি করে। তো এটা জানলাম পরে, কারণ আপনারা জানেন যে এসব এরিয়াতে এসে আসলে অনেক কিছুই মিস করতে হয়, চাইলেও অনেক কিছু করা সম্ভব হয় না। তো আমি এই দূর থেকে পিছন থেকে তার কাটার এপাশ থেকে চেষ্টা করেছি যতটুকু দেখানোর, কিন্তু আমি যেটা স্বচক্ষে যার সাক্ষী হলাম সেটা আর আপনাদেরকে দেখাতে পারলাম না। সেখানে ক্যামেরা বের করাই সম্ভব ছিল না, কারণ সেটার সাক্ষী একমাত্র আমি, আল্লাহ জানে। তো এখানে এসে আমার একটা বাস্তব অভিজ্ঞতা হলো যে আমরা বাঙালিরা এতটা কেন পাগল ইন্ডিয়ান প্রোডাক্টের জন্য। আপনারা আমরা ফেনা তুলে ফেলি ইন্ডিয়ান প্রোডাক্ট বর্জন করার জন্য।